হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে আমি কোনো ডেলি ব্লগ নয়, আজকে তোমাদের সাথে আমি একটা recipe শেয়ার করব যেটা আমার তো খুবই ফেভারিট, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগে। হ্যাঁ, আজকে তোমাদের সাথে আমি বিরিয়ানি রেসিপি শেয়ার করব। তোমরা এইভাবে বিরিয়ানিটা একবার বাড়িতে ট্রাই করো, একদম কিন্তু দোকানের মতন ঝরঝরে হবে, একটা চালও ভাঙবে না আর টেস্টও হবে কিন্তু খুবই সুন্দর। তো চলো প্রথমেই আমি কিন্তু চিকেনটা ম্যারিনেট করব। এখানে আমি 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সাদা তেল আর 2 চামচ মতো টক দই দিয়ে দিয়েছি। আর পরিমাণটা নিয়েছি কিন্তু এখানে আমি 300 গ্রাম চিকেন। এবার চিকেনটা ভালো করে মেখে আমি এখানে প্রায় 2 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। তো এই চিকেনটা এখানে আমার একদম রেডি। এবার আমি চলে যাবো বেরেস্তা ভাজার জন্য। আর বিরিয়ানিতে কিন্তু বেরেস্তা মাস্ট, আমার কাছে তো আমি বিরিয়ানিতে বেরেস্তা দিলে আমার দারুণ লাগে। তো প্রথমেই এখানে আমি বেরেস্তাটা বেশ সুন্দর করে ভেজে নেবো। কিন্তু বন্ধুরা একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু তোমরা একদমই স্কিপ করবে না, স্কিপ না করে ফুল রেসিপিটা তোমরা দেখো। আর তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করো, আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। অনেকজনের আছে বিরিয়ানি রান্না করতে গেলে কিন্তু চাল ভেঙে যায় বা একটু জবজবে পাড়া জল জল টাইপের হয়ে যায়, কিন্তু এইভাবে বিরিয়ানি রান্না করলে আমি কথা দিচ্ছি একদম ঝরঝরে বিরিয়ানি তৈরি হবে। তো এখানে দেখো আমি আলুগুলোকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি প্রথমেই, তারপরে অল্প একটু ফুড কালার দিয়ে কিন্তু আমি আলুগুলোকে ভেজে নেবো। আলুটা সেদ্ধ করার টাইমেই কিন্তু আমি আলুতে নুন দিয়ে দিয়েছি, তাই জন্য আমি কিন্তু আর নুন দিচ্ছি না। এবার চলে আসি চিকেন রান্না করার জন্য। চিকেনটা তো আমি 2 ঘন্টা আগেই রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়েছিলাম একটা বড় সাইজের রসুন, দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা আর আদা দিয়েছি, আর তার সাথে দিয়েছি টমেটো। সমস্ত বাটাবুটিগুলো ভালো করে একটু রান্না করে নিয়েছি। এরপর কিন্তু যে ম্যারিনেট করা চিকেনটা এটা আমি দিয়ে দেবো। আমি বলে দিই একটা কথা, আমি কিন্তু এই চিকেনে একটু জল অ্যাড করবো না, চিকেন থেকে যেটুকু জল বেরোবে সেই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। প্রথমে কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো, কিছুক্ষণ কষানোর পর কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে দেবো। দেখবে তোমরা চিকেন থেকে অলরেডি জল বেরিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই জলেই কিন্তু চিকেনটা একদম সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল আর 2 ড্রপ মতো মিঠা আতর দিয়ে দিয়েছিলাম। এবার চিকেনটা একপাশে রেখে আমি এখানে ভাতটা তৈরি করে নেবো। তো ভাতটা তৈরি করার জন্য প্রথমে হাঁড়িতে গরম জল করে তারপর সেখানে আমি স্বাদ মতো নুন আর একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, যাতে ভাতগুলো ভেঙে না যায় বা ভাতগুলো যেন জবজবে না হয়ে যায়। তো এবার দেখো ভাতটা কিন্তু হয়ে গেছে। এরপর হচ্ছে কিছু টুকটাক কাজ আছে, যেটা হচ্ছে দেখো এখানে আমি কিন্তু লিকুইড দুধ দিয়েছি, তার সাথে কিন্তু আমি ফুড কালার অ্যাড করেছি। তো এটা কিন্তু অপশনাল, অনেকজন ফুড কালার ব্যবহার করতে চাও না, তোমরা কিন্তু এই ফুড কালারটা স্কিপ করে যেতে পারো। এরপর একটা বাটিতে আমি এখানে প্রায় 2 থেকে 2.5 চামচ মতো গোলাপ জল, 2.5 চামচ মতো কেওড়া জল আর 3 থেকে 4 ড্রপ মতো মিঠা আতর দিয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে ফাইনাল অ্যান্ড লাস্ট স্টেপ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা স্টেপ। এই স্টেপটা সুন্দরভাবে ফলো করলে কিন্তু তোমাদের বিরিয়ানি ঝরঝরে হয়ে যাবে। প্রথমে আমি এখানে চিকেনের গ্রেভি দিয়ে দিয়েছি, তারপরে যে মিঠা আতরের যে জলটা করে রেখেছিলাম সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সানরাইজের বিরিয়ানি মশলা, তোমরা ঘরে বানানো বিরিয়ানি মশলাও ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দিলাম রাইসটা, মানে যে ভাতটা সিদ্ধ করে রেখেছিলাম সেই রাইসটা আমি কিন্তু দিয়ে দিলাম।
তো এরপর ওপর থেকে যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। বেরেস্তা দিলে কিন্তু আমি আবারও বলছি বিরিয়ানির স্বাদ কিন্তু খুবই ভালো হয়, আমার তো খুবই ভালো লাগে। তো বেরেস্তাটা দেওয়া হয়ে গেছে। এরপর একে একে ওপর থেকে যে কেওড়া জলটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। এরপর দিয়ে দিলাম ফুড কালার। এরপর ওপর থেকে দিয়ে দিলাম যে বিরিয়ানি মশলাটা সানরাইজে, সেই বিরিয়ানি মশলাটাই আমি ওপর থেকে দিয়ে দিলাম। তারপর এখানে আমি চিকেনের পিসগুলো সুন্দরভাবে সাজিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা লেয়ার তোমরা করে নেবে। লেয়ার যত সুন্দরভাবে তোমরা লেয়ার দেবে ততই কিন্তু বিরিয়ানি সুন্দর হবে। তো এইভাবে প্রত্যেকটা লেয়ার কিন্তু আমি করে নেব। এরপর বলে দিলাম যে বিরিয়ানির যে জায়গাটা সেই চারপাশে আমি কিন্তু এখানে আটা গুলে মানে আটাটা মেখে এইভাবে কিন্তু চারিপাশে দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর আমি কিন্তু গ্যাসে প্রথমেই 5 মিনিট হাই ফ্লেমে, তারপর 15 মিনিট একদম লো ফ্লেমে কিন্তু বিরিয়ানিটা হতে দেবো। 15 মিনিট পর গ্যাসটা অফ করে আরও 15 মিনিট কিন্তু বিরিয়ানিটা আমি রেস্টে রেখে দেবো। তারপর কিন্তু দেখো বিরিয়ানিটা কত সুন্দর আর কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে বিরিয়ানিটা একবার ট্রাই করো, আর তোমাদের কেমন হলো বা তোমাদের কেমন লাগলো বিরিয়ানিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। টাটা।